Hello everyone, good morning, welcome to mini blog. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন বাজে সকাল 7:30। এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি আর এখন মা স্নান করে ফুল তুলছে, তার কারণ স্কুলে যাবে, তো তাড়াতাড়ি করছে, ভীষণ দেরিও হয়ে গেছে। তো বললাম তুমি ফুলটা তুলে রেখে দাও, আমি পুজোটা দিয়ে নেব। তো বলল পুজোটা দিয়েই যাই, তাই আর কি মা পুজোটা দিয়ে নিচ্ছিল। তো এই দেখো আমি তারপর চলে আসলাম ঘরে। আর ঘরে এসে এখনও বিছানাটা আমার তোলা হয়নি, ঘুম থেকে উঠেই আর কি নিচে চলে গেছিলাম। আর নিচে গিয়ে না বেশ ভালো লাগছিল আজকের ওয়েদারটা, জানো তো। বেশ কিছুদিন আগে থেকে দেখছি প্রচণ্ড গরম, আর এই কদিন হচ্ছে এত ঠান্ডা, বুঝতেই পারছি না যে এটা গরমকাল না শীতকাল। তো এই যে বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার বিছানা গোছানো। তো তারপর ঘরটাকে ঝাড় দিয়ে এখন চলে যাব স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে ভাবলাম যে কিছু জামা কাপড় কালকে মা কেচেছিল জানো তো, তো সেই জামা কাপড়গুলো একটু একটু ভিজে রয়েছে, তো সেই জামা কাপড়গুলো একটু মেলবো, তো তারপর যাব স্নান করতে। এই যে এখানেই আর কি জামা কাপড়গুলো মেলা ছিল, আর একটু একটু ভিজে ছিল, তো খুব একটা যে বেশিক্ষণ রোদ্দুরে রাখতে হবে সেরকম কোনো ব্যাপার না, ওই 5-10 মিনিট রাখলে পরেই হয়ে যাবে আর কি। তো জামা প্যান্টগুলো নিয়ে চলে আসলাম, এসে এখন ছাদে যাচ্ছি। যা রোদ্দুর ছিল না, মনে হচ্ছিল যেন এই জামা কাপড়গুলো এখানে রেখেই পালাই। তো যাই হোক, জামা কাপড়গুলো এখন আর কি একটা একটা করে মেলে দিলাম। তো তারপর চলে গেলাম এখন আমি স্নান করতে। তো হ্যাঁ, স্নান করতে যাওয়ার আগে গেটে তালা দেওয়া হয়নি, বাড়িতে কেউ নেই, আমি একাই রয়েছি। তো গেটে তালা দেওয়া নেই, দেখো গেটটা শুধু ছিটকিনি দেওয়া রয়েছে, তাই গেটে তালাটা দিয়ে দিলাম। আর ওই যে বললাম না, মা একদম সকালবেলায় পুজো দিয়ে গেছে স্কুলে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। সকালে মা রান্নাও করে নিয়েছে। এই যে এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে শাক ভাজা, মানে অনেক রকম শাক মিশিয়ে আর কি ভাজা হয়েছে। এখানে রয়েছে যুক্তি ফুল ভাজা, আর এই যে মাছের তরকারি। এইগুলো সব দুপুরে খাওয়ার জন্য আর কি রান্না হয়েছে, কিন্তু সকালবেলায় খাওয়ার জন্য তো কিছু করা হয়নি। তাই এই যে আমি এখন আলু ভাজার জন্য আলু কেটে নিলাম। তো তারপর আর কি এখানে রুটিও ছিল, তো দুটো রুটি নিলাম, তার সাথে নিয়েছিলাম আলু ভাজা, আর একটা ডিমও সিদ্ধ করতে বসিয়েছি। তো ডিমটা সিদ্ধ করতে বসিয়ে আমি স্নানে গেছিলাম। এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল 10টা। এখনও পর্যন্ত কিছুরই খাওয়া হয়নি, খুব খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম স্নান টান করে খাবো, তো এই জন্যই আর কি খাওয়াটা হয়নি। তো স্নান তো আমার হয়েই গেছে, আর মা তো সকালে পুজো দিয়েও গেছে, তাহলে আর বেশি দেরি নেই, এবার গিয়ে আর কি খেতে বসবো। তো আজকে একটু শ্যাম্পুও করেছিলাম, তাই জন্য স্নান করতে গিয়ে একটু সময় লাগছিল। স্নান করার পরে ঘরে এসে দেখছি যে ওর কিছু জামা প্যান্ট রয়েছে, আবার নাইটি রয়েছে, এগুলো আর কি কাচার ছিল। তো সেগুলো স্নান করার আগেই কাচলে পরে ভালো হতো, বাট আমি ভুলে গেছি আর কি কাচতে। তো সেই কারণে এই স্নান করার পরে আবারও এসে জামা কাপড়গুলো কাচতে হচ্ছে। তো কাচার পর তারপর আর কি খেতে যাব।
আজকের মতো যা যা কাচার ছিল সবই তো কাচা হয়ে গেল, কাচা ধোয়া মেলা সবই হয়ে গেছে। এবার এখন আমি খেতে বসে পড়েছি রুটি, আলু ভাজা, আর তার সাথে ছিল ডিম সিদ্ধ। ব্রেকফাস্ট করে ঘরে আসতে না আসতেই বাপি আসলো ঘরে, এসে এই যে দেখো আমার হাতে যে নিমকির প্যাকেটটা রয়েছে এটা দিয়ে গেছে। আমার বাবা বেশ কিছুদিন আগে এসেছিল, তখন নিমকির প্যাকেট নিয়ে এসেছিল, তো সেই নিমকির প্যাকেটটা না শেষ হয়ে গেছে। তো বাপিকে বলাই হয়নি যে এনে দেওয়ার জন্য, তাই বাপি কালকে জিজ্ঞাসা করছিল, বললাম যে নিমকি নেই। তাই বাপি আজকে সকালবেলায় দেখো আমার এই নিমকির প্যাকেটটা আর কি এনে দিয়েছে। তো আমি ভাবলাম কৌটোতে ঢেলে রাখি, একটা কৌটোর মধ্যে ধরছিল না, তো আরেকটা কৌটোর মধ্যে রাখতে হবে। আজ তাহলে আসি, টাটা।